প্রায় পাঁচ ছয় হাজার জন লোকে এই bridge দিয়ে আসা যাওয়া করি।
প্রায় পনেরো বিশটি গ্রাম ছিল, ওই গ্রামের লোকেদের খুব অসুবিধা।
Khagrachari সদর উপজেলার চেঙ্গী নদীর উপর নির্মিত সুরেন্দ্র মাস্টারপাড়া সেতু দুই প্রান্ত ঠিক থাকলেও দেবে গেছে সেতুর মাঝের অংশ। উপজেলা সদরের সঙ্গে ভাইবোনছড়া ইউনিয়নের পনেরোটি গ্রামের যোগাযোগ সহজ করতে দুই হাজার বিশ সালে চেঙ্গী নদীর উপর নির্মাণ করা হয় সুরেন্দ্র মাস্টারপাড়া সেতু। এটি নির্মাণে কাজ পায় কৈলাস ত্রিপুরা নামে এক ঠিকাদার। বিগত বন্যায় হঠাৎ সেতুর মাঝখানে তিন নম্বর পিলার দেবে যায়, ফাটল ধরে সেতুর মাঝের দুই অংশে। এ অবস্থায় ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে প্রতিদিন দশ থেকে বারো হাজার মানুষ পারাপার হচ্ছে। কৃষিপণ্য পরিবহনে দেখা দিয়েছে চরম দুর্ভোগ। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের উপকরণ ব্যবহার করায় চার বছর যেতে না যেতেই দেবে গেছে সেতুটি। অভিযুক্ত ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত সেতুটি দ্রুত সংস্কারের দাবি তাদের।
bridge দিয়া প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী শিক্ষার্থীরা সহ কাজকর্ম যারা করে এরা নাই করলে প্রতিদিন হাজার খানিক আসা যাওয়া করে।
বাগান থেকে মালামাল পণ্য বাহী যানবাহন নিয়ে আমরা মালামাল আসা নেওয়া করতে পারি।
লোকেদের খুব অসুবিধা।
গত বন্যায় এই bridge টা ডেবে যাওয়াতে আমাদের খুবই আসা যাওয়া ভয়।
দ্রুত পদক্ষেপ নিলে আমরা আমাদের জন্য খুব উপকার হবে, আমরা সেটা ভালো মনে করি।
এ বিষয়ে ঠিকাদার কৈলাস ত্রিপুরার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এদিকে অনিয়মের বিষয়টি অস্বীকার করে সহকারী প্রকৌশলী বলেছেন, অতিবৃষ্টির কারণে দেবে গেছে সেতুটি।
অতিবৃষ্টির কারণে স্কাউলিংয়ের ফলে এবং অন্যান্য স্থানে বিভিন্ন বাধা যেমন গাছপালা এসে আটকে দেওয়ার পরে একটি জায়গায় পানি দেওয়ার সুযোগ পেয়েছে বলে আমার মনে হয়, সেখানে ওই কারণে ওই ওই জায়গাটা স্কাউলিং হইতেছে অতিরিক্ত সামান্য ডেবে গেছে এবং এমন ঝুঁকিপূর্ণ নাই, সেহেতু আমরা ওটা মেরামতের জন্য আমরা পদক্ষেপ নেব।
দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে সত্তর লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় সুরেন্দ্র মাস্টারপাড়া সেতু। সময় সংবাদ, Khagrachari.